আজকের রেসিপি পলতা পাতা বা পটল পাতার বড়া। পলতা পাতার বড়া আমরা নানাভাবে খেয়ে থাকি। আজকে একটা দেখাচ্ছি, পরে অন্যগুলো দেখিয়ে দেব। আজকে যে পদ্ধতিটা দেখানো হবে সেখানে শুধু পাতাগুলো লাগবে। দেখো ডগাগুলো থেকে কিভাবে পাতাগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে। এই পাতার বড়া খেতে খুবই ভালো আর এর গুণও অনেক। তাহলে এই রেসিপিটা দেখে নাও। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। এবার একটা ব্যাটার তৈরি করা হবে। এখানে 6 চামচ বেসন আর 3 চামচ চালের গুঁড়ো নেওয়া হয়েছে। অ্যাড হলো 1 চামচ হলুদ, 1 চামচ নুন আর 1 চামচ চিনি। দিল 1 চামচ কালো জিরে। এবার অল্প অল্প জল ঢেলে ব্যাটারটাকে গুলতে হবে। দেখো গোলাটা প্রায় শেষ। এবার দিল 1 চামচ পোস্ত। ভালো করে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিল। কড়াইটা গরম হলে বড়াগুলো ভাজার জন্য সর্ষের তেল ঢেলে দিল। 1 চামচ গরম সর্ষের তেল ব্যাটারের মধ্যে দিয়ে দিল। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। তেল দেওয়ার কারণ বড়াগুলো মুচমুচে হবে। এবার ভাজার পর্ব। 2-3টে পাতাকে একসঙ্গে নিয়ে ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দিল। পটল গাছ লতানো হয়, এই লতার পাতাকেই বলা হয় পলতা পাতা। পলতা পাতার বড়া এবং ঝোল বাংলার আদি অকৃত্রিম রান্না। তোমরা আর কী কী পদ্ধতিতে এই পাতার বড়া খাও কমেন্টে জানিও কিন্তু। বড়াগুলোকে উল্টে পাল্টে কড়কড়া করে ভেজে নিল। এক একটা বড়া হতে 3 মিনিটের মতন সময় নিয়েছে। তোমরা দেখে নিলে। এবার আরেকটা দেখে নাও, একই পদ্ধতিতে পরেরটা করে নিচ্ছে। পলতা পাতা ন্যাচারালি একটু তিতো হয়, তবে এইভাবে খেলে একদমই তিতো লাগে না। গরম ভাতে ঘি আর কাঁচা লঙ্কার সাথে এই বড়া দারুণ দারুণ লাগে। তবে এই বড়া খেতে ভাত লাগে না, এমনি এমনি খাওয়া যায়। বিহাইন্ড the camera আমরা এই বড়াটাকে নিয়ে একটু মজা করছিলাম। এই বড়াটার একটা দিক গণেশের মতন লাগছে, আর একটা দিক দেখো বেগুনির মতো। খুব তাড়াতাড়ি পলতা পাতার বড়ার আরেকটা পদ্ধতি তোমাদের কাছে নিয়ে আসবো। বড়া কমপ্লিট। আমি দুটো টমেটো সস দিয়ে খেয়ে নিই, পরে ভাত দিয়ে খাবো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ারের অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে।